এখানে বিশ্বের অন্যতম একটা উঁচু বিল্ডিং, যেটা এই যে ক্লক টাওয়ার বলে, এই দেখেন ওই যে উপরে, এটার কয়েকটা নাম আছে, একটা হচ্ছে ক্লক টাওয়ার, একটা জমজম টাওয়ার, আরেকটা যেন কি নাম আছে আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
জমজম টাওয়ার।
এটা বিশ্বের ষষ্ঠ উচ্চ একটা বিল্ডিং। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার কাছে। এখন ভোর 6টা বাজে। কোন দিক দিয়ে যে উমরার কাজ শেষ হয়ে গেল, মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখতেছিলাম। তো আল্লাহ পাক আমাদের সকলকে এই পবিত্র কাবা শরীফে আসার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে পৃথিবীর ষষ্ঠ উচ্চতম বিল্ডিং ক্লক টাওয়ার বা জমজম টাওয়ারের পাশে দাঁড়িয়ে আছি। এই সময় কিন্তু বাংলাদেশে জানুয়ারি মাসে হাড় কাঁপানো ঠান্ডা, আর এইখানে দেখেন গরমে ঠান্ডা বাতাস ছাড়তেছে চারদিকে, তারপরেও অনেকটা গরম লাগে, কিন্তু আল্লাহর ঘরে আসলে এই বিষয়গুলো মাথায় থাকে না, একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। সারা বিশ্বে যে কত বর্ণের কত রকম মানুষ আছে, এটা দেখতে হইলেও আপনার মক্কা মদিনায় আসতে হবে। তো গাইজ, আমরা এই মুহূর্তে গেট নাম্বার 79 এর সামনে আছি। ওই যে দেখতে পাচ্ছেন গেটটার নাম্বার হচ্ছে 79। মূলত যারা উমরা বা হজ করতে আসেন তাদের জন্য এই গেটটা স্পেশালভাবে থাকে এবং এখানে দিয়ে ঢুকতে হলে আপনাকে অবশ্যই এহরামের কাপড় পরে ঢুকতে হবে। এবং এই যে পাশেই দেখতে পাচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। তো গাইজ, আমরা এই মুহূর্তে তায়েফে আছি। এটাকে অনেকে বুড়ির বাড়ি বলেন, আবার অনেকে বলেন যে উতবা সাহেবা এদের ঘর ছিল। আল্লাহ রাসূল এদেরকে দাওয়াত দিতে আসছিলেন এবং দাওয়াত দিতে এসে তাদের অত্যাচারের শিকার হয়ে রক্তাক্ত হয়ে পড়েন এবং কি অবর্ণনীয় কষ্ট যে করছিলেন। এবং এরপর আল্লাহ রাসূল এই যে দুইটা পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে সাদা কালার, এখানে হচ্ছে মসজিদে কু, এখানে আল্লাহ রাসূল রেস্ট নেওয়ার জন্য বসছিলেন। এবং বসার পর আল্লাহ রাসূলকে সাথে দেখা করার জন্য এই যে এখানে আরেকটা পাথর আছে সাদা পাথর, হযরত জিবরাইল আলাইহিস সালাম এখানে আসছিলেন এবং বলছিলেন যে আপনি যদি বলেন তাহলে তায়েফবাসীদেরকে দুই পাহাড়ের মাঝখানে পিষে মেরে ফেলবো। তো আল্লাহ রাসূল তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। এটা হলো 22 নাম্বার গেট, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মদিনা মনোয়ারার 22 নাম্বার গেট। এখান থেকে একেবারে সোজা উহুদ পাহাড় দেখা যায়।
তো গাইজ, আমরা মদিনার উহুদ পাহাড়ে যাওয়ার পথে একটা খেজুর বাগানে থামছিলাম। দেখেন কত চমৎকার খেজুর বাগান এবং গাছগুলো কত মোটাসোটা, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ গাইজ, দেখতে পাচ্ছেন সামনেই Modina Shorif এবং এর চারপাশে সুবিশাল বিস্তীর্ণ মাঠ আছে এবং এখানে হাজার হাজার কবুতর কিন্তু বসে এবং মানুষ এদেরকে খাবার খাওয়ায়। এবং চারদিকে যে উঁচু উঁচু ভবনগুলো দেখতেছেন নির্মাণাধীন এবং কমপ্লিট, এগুলো সবই মূলত হাজী সাহেবদের জন্য থাকার হোটেল। তো এখানকার হোটেলগুলোও চমৎকার এবং পরিবেশটাও অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ধর্মপ্রাণ মুসল্লিগণ, আপনারা এই মুহূর্তে দেখছেন আল্লাহ রাসূলের রওজা মুবারক। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে যারা দেখতে পেলেন, আল্লাহ পাক সবাইকে এখানে আসার তৌফিক দান করেন, আমিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।